নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইডলির একটা রেসিপি। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বিউলির ডাল। এখানে আমি ছোট্ট একটা গ্লাস মেপে নিয়েছি, এতে করে পরিমাণটা ঠিকঠাক থাকবে। তোমরা চাইলে কাপ মেপেও নিতে পারো। তো আমি এখানে এক গ্লাস বিউলির ডাল নিয়েছি, তার ডবল পরিমাণ মানে 2 গ্লাস চাল নিয়েছি। এখানে রেগুলার যে চালটা আমরা ভাতের জন্য খাই সেই চালটাই কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক চামচ মেথি দানা। সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না এর থেকে পরিষ্কার জল বেরোবে ততক্ষণ কিন্তু এটাকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছিলাম। এবার সবগুলোকে জলে ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে সব উপকরণ একসঙ্গে কিন্তু জলে ভিজিয়ে রাখতে পারো। তো আমি এখানে আলাদা আলাদাই রেখেছিলাম। 4 থেকে 5 ঘন্টা পরে কিন্তু আমি জলটা সেকে নিয়েছি। তো এবার একটা মিক্সিং বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চালগুলো। আমি কিন্তু এর থেকে একটা পেস্ট তৈরি করে নেব। চালটা পেস্ট করার সময় কিন্তু আমি অল্প পরিমাণে একটু একটু করে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে দেখো চালটা কিন্তু একেবারে আমি পাউডার করিনি, একটু দানা দানা মতো রয়েছে। তো একইভাবে চাল, ডাল, মেথি দানা সব কিন্তু আমি ভালো মতো পেস্ট করে নিয়েছি। এবার সব উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে পাত্রটায় রাখবো পাত্রটা কিন্তু একটু বড় সাইজের হতে হবে। তো সব কিছু একটু ভালো করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু আমি সারা রাত এটাকে ঢেকে রাখবো। তো দেখো সারা রাত রাখার পরে এই দেখো আমার ব্যাটারটা কিন্তু কতটা ফ্লাফি মতো হয়ে গেছে। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জল, দিয়ে দিয়ে এইভাবে ভালো করে কিন্তু ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিতে হবে। তো দেখতেই পেলে যে আমি কিভাবে ব্যাটারটাকে ফেটিয়ে নিলাম। এইভাবে 4 থেকে 5 মিনিট একটু ব্যাটারটা ফাটানোর পরে ব্যাটারের এই দেখো খুব বেশি যে ঘন রয়েছে তাও না, একেবারে জলের মতো পাতলা সেটাও কিন্তু না। তো ব্যাটারটা এখানে কিন্তু ঠিকঠাক হতে হবে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো স্টান ছাড়াই কিভাবে তোমরা ইডলি তৈরি করবে। তো তার জন্য এখানে আমি দেখো বাটি নিয়ে নিয়েছি। তো যদি একই সাইজের বাটি হয় তাহলে খুব বেশি ভালো হয়। তো আমার কাছে একই সাইজের বাটি ছিল না, যেরকম ছিল আমি সেরকম বাটি নিয়ে নিয়েছি। এবার বাটিতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু সাদা তেল। সাদা তেলটা আমি হাত দিয়েই মাখিয়ে নিলাম। ততক্ষণে একটা পাত্রে আমি গ্যাসের উপর কিছুটা জল বসিয়েছিলাম, জলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর আমাদের প্রত্যেকের বাড়িতে ওরকম একটা কিন্তু থালা কম বেশি থাকে। তো ওরকম একটা থালা ওর উপর দিয়ে দিলাম, ছিদ্র থালা। তো যে বাটিটায় আমি তেল মাখিয়ে রেখেছিলাম ওই বাটির মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমার বাটির সাইজগুলো তো ঠিকঠাক নেই, আমি হাতার মাপটা ঠিক রেখেছিলাম। তো প্রায় একই পরিমাণই ব্যাটার আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই দেখো বাটিগুলো এবার কিন্তু ওই থালার উপর বসিয়ে আমি ঢেকে কিছুক্ষণ এটাকে রেখে দেবো। তো এটাকে আমি 10 থেকে 12 মিনিট মতো এইভাবে হতে দিয়েছিলাম, মানে কুক হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো দেখো ঢাকনাটা খোলার পরে জিনিসটা কত সুন্দর ফুলেছে আর ভেতরে সুন্দরভাবে কুক হয়েছে নাকি তার জন্য আমি একটা কাঁটা চামচ দিয়েও কিন্তু দেখে নিলাম। তো দেখতেই পেলে কাঁটা চামচের গায়ে কিন্তু কিছুই ছিল না, সুন্দরভাবে এটা কিন্তু কুক হয়ে গেছিলো।
এবার আমি ওই বাটিগুলো তুলে নিলাম, তুলে নিয়ে দ্বিতীয় বাটিটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো একইভাবে সবগুলো কিন্তু আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো, স্ট্যান্ড না থাকলে কী হবে, ইডলি বানানো কিন্তু এইভাবেও যায়। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুলেছে। তো একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ইডলি বানিয়ে নিয়েছিলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।